শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ শনিবার, তো স্কুল একটা স্কুল আছে, একটা স্কুল নেই, একটা স্কুলে যায় চারটে মতো বাচ্চা যায়, তো ওই জন্য তো স্কুল যাবে, ওই জন্য রেডি হয়ে গেছে চাটা। তো স্কুল যাবে, আরেকটা স্কুল একসাথে চালায়, তো এটা চারটা বাচ্চা আছে, তো ওই জন্য তিনটে, তো ওই জন্য বলছে বাইকটা নিয়ে চলে যাবে। গাড়িটা এখানে আছে। আর সকাল সকাল কত রোদ দিয়েছে। তো আমি এবার কাজে লেগে পড়লাম। আর ছোটো মেয়েটা উঠে গেছে, চা খেয়েছে। বড় মেয়েটা শনিবার বলে ঘুমাচ্ছে, ও এখনও উঠেনি, তো চৌকিটাতে ঘুমাচ্ছে। ওই জন্য আমি রুমগুলো ঝাড় দিয়ে বার করে নিচ্ছি। আর চা খাওয়া বাসনগুলো এই টবটাতে সব জড়ো করে রেখেছি, নিচে নিয়ে যেয়ে চা খাওয়া বাসনগুলো সমস্ত কিছু ধোবো। তো সকাল সকাল কাজগুলো করে নিলে বেশ ভালো, কারণ বেলা হলে প্রচণ্ড পরিমাণে রোদ হয়ে যায়। বেলা হলে প্রচণ্ড পরিমাণে রোদ হয়ে যায়, তখন না কাজ করতে খুব বিরক্ত লাগে। আর সকাল সকাল কাজগুলো হয়ে গেলে রান্না বান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে অত অত গরমও লাগবে না। আর এই কদিন না মানে যেহেতু বৈশাখ মাস এবার শেষ হতে চললো, তো এই কদিন না ভীষণ পরিমাণে গরম পড়েছে, মানে বীভৎস পরিমাণে গরম। আর কদিন বিকেল বিকেল বেশ ঝড় বৃষ্টি হচ্ছিলো, এখন কদিন না বিকেল বিকেল এখন আর ঝড় বৃষ্টি হচ্ছে না, ওই ঝড় উঠছে, বৃষ্টি আর হচ্ছে না। আর বৈশাখ মাসটা বেশ মানে প্রথম দিকটা ভালোই কাটলো, অত গরম লাগেনি। আর সকালে অনেকগুলো বাসি কাজ থাকে, তো সেগুলোই ভাবছি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখলে উপরটা ঝাড় দিয়ে মুছে আমি চলে এলাম। এখন উঠোনটা ঝাড় দিচ্ছি। উঠোনটা আমি প্রত্যেক দিন ধুয়ে দিই, কিন্তু আজকে আমি ধুবো না ভাবছি। তো এখন গরমের দিনে জলেরও কষ্ট, আর উঠোনটা ধুবো না জলের জন্য। আর একবারে উঠোনটা ঝাড় দিয়ে আমি বাইরের দুয়ারটা একবারে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরের দুয়ারটা এমনিতে সকালে তো গোবর জল ছোড়া ধোয়া ধাড়িটা ধুয়ে নিই, আর একটু বেলা হলে তখন ঝাড় দিয়ে দিই। আর <clears throat> ছোটো মেয়েটা কাজের সময় গুড়গুড় করছে, তো ওকে একটু বকা দিচ্ছিলাম, দেখছো এরকম করে। স্কুল চলে গেলে ভালো, স্কুল চলে গেলে আর কোনো জ্বালা থাকে না। স্কুল না গেলে এরকম আমার সাথে আমি কাজ করব আর আমার পেছু পেছু ঘুরবে। তো আমার বাইরের দুয়ারটা একবারই ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর তোমরা তো জানো আমি বেশিরভাগ কিন্তু চুলাতেই রান্না করি, তো ওই জন্য ভাবছি চুলাটা একটু ছেড়ে ছেড়ে গেছি, ওই জন্য চুলাটা একটু গোবর মাটি দিয়ে দিচ্ছি, তাহলে চুলাটা বাসিটাও গুছে যাবে আর চুলাটা দেখতেও বেশ ভালো লাগবে। আর ওই জন্য আমি চুলাটাতে একটু মাটি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ভালো করে মাটি দিতে পারি না, ওই জন্য যেমন পারি সেরকম মাটি দিয়ে দিচ্ছি। অনেকেই দেখি চুলাতে খুব সুন্দর করে মাটি দেয়, আমি কিন্তু মাটি দিতে ভালো করে পারি না। এরকম করে হাত বুলিয়ে বুলিয়ে একটু মাটি দিয়ে দিলাম। আর চুলার চারিপাশটা ধুয়ে দিলাম, তাহলে বাসিটা গুছে গেল। তো দেখো উপরটা মোছা হলো, উঠান ঝাড় দেওয়া, বাইর দুয়ার ঝাড় দেওয়া, চুলা লিখা, এই কাজগুলো হলো। এবার চা খাওয়া বাসনগুলো আছে সেগুলো এখন ধুতে বসলাম।
আর রাতের বাসনগুলো কিন্তু আমি রাতেই ধুয়ে রাখি, আর এই কলপাড়ে রেখে দিই, সকালে আরেকবার দেখে জলগুলো নিই, কারণ রাতে এঁঠো মেঠো যদি থাকে। আর দেখো চা খাওয়া বাসনগুলো ধুয়ে নিচ্ছি এখন। তো আজকে ফার্স্ট টাইম তোমার সাথে আমি সকালে সমস্ত বাসি কাজগুলো শেয়ার করছি। আজকের এই তোমাদের সাথে এই কাজ বাজগুলো আমি খুব একটা শেয়ার করি না, তো আজকে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা পুরনো বন্ধু আমার, তারা কিন্তু আমার চ্যানেলটাকে ফুল ওয়াচ করো ভিডিওটা। তো আর এখন তো রোদ গরম, তো দেখো কলপাড়টাতেও কত রোদ চলে আসে, ওই জন্য আমি এই চৌবাচ্চার এই দিকটা একটু ছাওয়া আছে সেই দিকটাতেই বসলাম। তো অনেকগুলো চা খাওয়া বাসনও পড়ে যায়। আর বড় মেয়েটা তো টিউশনি থাকে অন্যদিন, একদিন টিউশনি থাকে একদিন টিউশনি থাকে না। তো আজ যেহেতু শনিবার টিউশনি নেই, তো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে তো ঘুমাক, অন্যদিন তো সকালে উঠে ওই জন্য ওকে আর তুলিনি, ও চা করে রাখা আছে, যখন উঠবে তখন চা খেয়ে নিতে পারবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সমস্ত চা খাওয়া বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো কতগুলো কাজ থাকে দেখো সকাল সকাল, এতগুলো মানে বাসন, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া। আজকেই ফার্স্ট টাইম তোমাদের সাথে আমি আমার বাসি কাজ বাজগুলো শেয়ার করলাম। তো চা খাওয়া বাসনগুলো ধুয়ে নেব, তারপরে কাচা, রান্না, পুজো করা, এই সমস্ত কাজগুলো তো আছেই। তো সব বাসনগুলো আমি ধুয়ে নিলাম, সমস্ত বাসন আমি ধুয়ে নিলাম। আর প্রত্যেক দিন না এই স্নান করা বাথরুম, তারপরে এখানে বাসন ধুই আর স্নানও করি, কাচি। তো এই বাথরুমগুলো না আমি প্রত্যেক দিন ঝাঁটা দিয়ে পরিষ্কার করে রগড়ে রগড়ে ধুয়ে নিই, কারণ শ্যাওলা পড়ে না। আর রোদ পড়ে তো, তো জলটা পড়লেও জলটা শুকিয়ে যায়, জন্য শ্যাওলা খুব একটা পড়ে না। তো ধুয়ে দিলাম। দেখো এই কাজগুলো সমস্ত কাজ বাসি কাজ আমার হয়ে গেল। তো ঝাঁটাটা ধুয়ে একবারে রেখে দিলাম। যেহেতু বাসি কাপড়ে বাসন ধুয়েছি, তো ওই জন্য একটা বাসি জল থাকে, ওই জন্য এই জলগুলো আবার স্নান করে বাসি কাপড়ে জলগুলো লাড়বো। আমার তো আবার বাসি কাঁচা কাপড় অনেক বিচার আছে জানো তো বাঙালি ঘরে, তো ওই জন্য বাসি বাসনগুলো আমি সবসময় ওই উবুর দিয়ে থাকি। আর স্নান করে এসে শুকিয়ে যাবে সুন্দর। দেখো চুলাটা তো আমি মাটি দিয়ে সুন্দর করে পরিষ্কার করলাম। আর তোমাদের সাথে আমি শেয়ার করছি আমি কেমন করে চুলা ধরাই। তো একটা প্রথমে ঘুঁটা দিলাম, তারপরে চিক দিলাম, চিক দিয়ে মাচিস দিয়ে দেবো। তা আমাদের এদিকে তো কোলফিল্ড এলাকা, কয়লার কোনো অভাব নেই। আর আমি উনুনেই বেশিরভাগ রান্না করি, ওই জন্য আজকে চুলাটা ধরাও তোমাদের সাথে শেয়ার করলাম। কয়লা দেখো ভেঙেই রেখেছি। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত করে রাখবো। সমস্ত বাসি কাজ দিয়েই আজকের ভিডিওটা আমি শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।